আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। দেখুন এখানে এগুলোকে আমরা চান্দা মাছ বলি, চান্দা আর পুঁটি মাছ আছে। এগুলো একটু রসা রসা করব। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে টমেটো আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা মরিচ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকে একটু ভেজে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। টমেটোগুলো নরম হয়ে যাবে লবণ দেওয়ার কারণে। হলুদ, লাল মরিচের গুঁড়ো, আদা রসুন জিরে বাটা, এবার তেলে দিয়ে মশলাটাকে ভেজে নেবো। পানি দেবো না, এখানে এমনি ভেজে নেবো একটু। মশলাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো এরপরে। ছোটো মাছ এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে খেতে। এবার মাছগুলোকেও খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
মাছগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মাছগুলোকে এবার একটু এভাবে উল্টে দেবো। এই পিঠটা হয়েছে, এবার ওই পিঠটা আর একটু কষিয়ে নিতে হবে। মাছগুলো কষা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে ঝোল ফুটে ফুটে একদম শুকিয়ে গেছে, গায়ে মাখা মাখা হয়েছে। আমি এরকম ঝোল রাখবো। এই মাছের এই ঝোলটা খেতেই বেশি ভালো লাগে, তাই এরকম একটু ঝোল রাখবো। আপনারা চাইলে আর একটু শুকিয়েও নিতে পারেন। দেখুন খুব সুন্দর হয়েছে রান্না। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে।
দেখুন মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।